হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে ইলামবাজার যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ইলামবাজার যাওয়ার পথে বাঁদিকে দেখতে পাচ্ছি প্রচুর লোক। চলুন দেখে নিই কি রয়েছে। তাই তো দেখতে পাচ্ছি সাঁওতালি নৃত্য হচ্ছে মনে হচ্ছে। তাই তো খুব সুন্দর একটা নাচ হচ্ছে, সাঁওতালরা নাচ করছে। তাই তো একদম দেখে মনে হচ্ছে যেন সোনাঝুরির হাটে পৌঁছে গেছি। চলুন একবার সাঁওতাল নৃত্যটা শুনে নিই। হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত, আপনারা দেখছেন আমার বিজনেস লাইফ ইউটিউব চ্যানেল। দেখে নিই, তারপরে ভেতর দিকে যাব, তারপর দেখা যাবে কি বটে এটা। আসলে এটা চৌপাহাড়ি জঙ্গল, মানে ইলামবাজার ঢোকার আগে যে জঙ্গলটা সেটাই চৌপাহাড়ি জঙ্গল। তো আমি যেটা দেখতে পাচ্ছি সেটা মনে হচ্ছে যে এখানেও ঠিক সোনাঝুরি হাটের মতো একটা হাট বসেছে। অনেক লোকজন আমি দূর থেকে দেখতে পাচ্ছি। দেখি আস্তে আস্তে দেখা যাক এটা কি। ও আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি একটা ব্যানার রয়েছে, চৌপাহাড়ি হাট। আচ্ছা, তার মানে একটা এটাও একটা সোনাঝুরি হাটের মতো চৌপাহাড়ি হাট শুরু হয়েছে। চলুন দেখে নিই তাহলে কেমন লাগছে বন্ধুরা। ভেতরে তো দেখতেই পাচ্ছি, বাহ খুব সুন্দর তো। ভেতরটাতে অনেক লোকজন বিভিন্ন রকমের শাড়ি, কাপড়, শান্তিনিকেতনের জিনিস নিয়ে পসরা নিয়ে বসে রয়েছে। যাই হোক, মনে হচ্ছে একদম সোনাঝুরি হাটে পৌঁছে গেছি। তো বন্ধুরা সত্যি বটে, সোনাঝুরি হাটে যেভাবে ভিড় হচ্ছে, তো সেই ভিড়ে মানুষের যাওয়া আসা খুবই কষ্টকর হয়ে পড়ছে, গাড়ি পার্কিংয়ের অসুবিধা। কিন্তু এখানে তো দেখতে পাচ্ছি রাস্তার পাশে পার্কিং করাও খুবই সুবিধা, এবং ফাঁকা জায়গা, এবং ভেতর দিকে ঢুকে গিয়ে তারপরে আপনাকে যেতে হচ্ছে না। তো যারা সোনাঝুরি দেখতে আসছেন বা শান্তিনিকেতন ঘুরতে আসছেন, আমার মনে হয় এখানটাতে এলে ভালো লাগবে। হাটটা যদিও নতুন শুরু হয়েছে, লোকজন জাস্ট জানতে পারছে, তো আমার মাধ্যমেই হয়তো আপনারা জানতে পারছেন, বা যারা এখনও জানতে পারেননি তারা এই আমার ভিডিওটা শেয়ার করে দিন, তাহলে অনেকেই জেনে যাবে। কারণ এই শান্তিনিকেতন, এই বনভিলা চত লাগোয়া যে অঞ্চলটি, এটাও দেখতেও খুব সুন্দর এবং জঙ্গলের পাশে আপনারা যদি আসেন খুবই ভালো লাগবে। কারণ দেখতেই পাচ্ছি খুব সুন্দর একটা পরিবেশ, লোকজন রয়েছে। তো যাই হোক, যারা যারা আসতে চাইছেন, শান্তিনিকেতন ঘুরতে আসছেন, তারা অবশ্যই এই চৌপাহাড়ি শিল্প হাট অবশ্যই ভিজিট করুন। আমার তো ভালো লাগছে খুবই, আপনাদেরও আশা করি ভালো লাগবে।
তাহলে একবার ভিজিট করেই দেখুন আর জিনিসপত্র কেনাকাটা করুন। এখানে দেখতে পাচ্ছি দামি, দামগুলো খুবই সস্তা। যারা রয়েছেন তাদের কাছে আমি সবটা ঘুরিয়ে দেখাতে পারছি না, তবে যেটুকু দেখতে পাচ্ছি তাতে দেখলাম দাম খুবই সস্তা। তো বন্ধুরা, আপনারা দেরি না করে এই chaupahari hat ভিজিট করুন, ভালো লাগবে।